যারা আমরা ঈদ এ মিলাদুল নবী সাল্লাম উদযাপন করি আমাদের দলিল আছে না কথা বলেন আজকে আমাদের কেতাব দিয়ে দলিল লাগবে না তাদের কিছু কেতাব আমার হাতে আছে এই কেতাবগুলো দিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আল্লাহ যদি সুযোগ করে দেন আমার কাছে একটি কিতাব আছে তাসাউফ তত্ত্ব এই কেতাবটি লিখেছেন আল্লামা শামসুলক ফরিদপুরি সাহেব রহমতুল্লাহ নায়ক উনার কেতাব থেকে আমরা কথা শুনব কথা শুনব হাকিমাদ মু মিল্লাত হজরত মৌলানা শাহ আশ্রাব আলী থানবী সাহ তার লেখা কেতাব থেকে আমরা কিছু কথা শুনব কথা শুনব আমরা আজকে কুল্লিয়াতে এমদাদিয়া হজরত হাজি আহমদাতুল্লাহ সাহেব মহাজের মাক্কি মাক্তাবাতু থানবি দেওবন থেকে খেতাব লেখা এই খেতাব থেকেও আমরা কিছু কথা শুনবো নবীর ঈদ এ মিলাদুল নবী ইয়া নবী বলা যাবে কি না কথা শুনবো আজকে আমরা আমার কাছে একটি কেতাব বেহস্তি জিয়র এই কেতাবটি লিখেছেন আশাবালি থানবি সাহেব অনুবাদক করেছেন শামসুলক ফরিদপুরি সাপ লেখকও তাদের অনুবাদক তাদের প্রোডাকশন সব তাদের আমরা খালি পরে শুনাই দিব আরেকটি প্রসিদ্ধ কেতাব এটা বুখারি শরীফ বুখারি শরীফের এটা অনুবাদ এটা হামিদিয়া লাইব্রেরি লিমিটেড পঁয়ষট্টি চক সার্কুলার রোড ঢাকা কিতাবটি লিখেছেন একজনের ফয়েজ ও বরকতে এটা পঞ্চম খণ্ড সিরাতুন নবী সংকলন মানা শামসলক ফরিদুল রহমতুল্লা আলাই প্রাক্তন প্রিন্সিপাল জামিয়ায় কোরানিয়ার ফয়েজ ও বরকতে লেগেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই তিনি এই কেতাবের মধ্যে ঈদ এ কথা মিলাদের কথা কিয়ামের কথা ইয়ানবী সালাম কথা বলেছেন যারা সুরেলা কণ্ঠে বাংলাদেশকে মাতাল করে দিয়ে যারা বলেন পৃথিবীর কোন কেতাবে ইয়ানবী নাই আমরা বলবো পৃথিবী লাগবে না জামিয়া রহমানিয়ার প্রতিষ্ঠাতা মোহাম্মদপুরের পাশেই কেতাব আছে আর বেশি দূর যাওয়া লাগবে না কমপক্ষে বাংলা বাজার গেলেও হবে আমার মনে হয় যাত্রাবাড়ি থেকে বাংলা বাজার খুব বেশি দূরে নয় এগুলো কেতাব থেকে যদি আমরা একটু শুনি ঈদে এ নবীর কথা এখানে একটাও শরসিনার কেতাব নাই আছে ফুরফুরার কোনো কেতাব আমি আনি নাই দারুণা জাতের লেখা কিতাবও এখানে একটাও নাই আমরা শুধু তাদের প্রোডাকশন গুলো একটু খালি আমরা একটু পরে শুনাই দেব ইনশাল্লাহ তাতে আমাদের বুঝ হয়ে যাবে যে ঈদ এ মিলাদ উন্নবী আছে কিনা মিলাদ এবং কিয়াম আছে কি নাই এই অনুষ্ঠানটি একটা আন্তর্জাতিক অনুষ্ঠান আলহামদুলিল্লাহ বলেন নবী যেমন ইন্নির সোলুল্লাহ ইলাইকুম জামিয়া নবী যেমন সবার নবী কুল কায়নাতের নবী নবীর অনুষ্ঠানটাও হবে বিশ্বব্যাপী ইন্টারনেটের তথ্য অনুযায়ী ঈদে মিলাদুল্লবী উদযাপিত হয়েছে এই বছর একশো চৌত্রিশটি দেশে আল্লাহ পার্বনে আমরা ইনশাআল্লাহ ঈদে মিলাদুল্লবী সাল্লাম সম্পর্কে একটু কথা শুনবো কথা শুনবো আমরা কোরান এবং আধুনিক বিজ্ঞান নিয়ে ইনশাআল্লাহ যদি আল্লাহ আমাকে সুস্থ রাখেন তাহলে আমরা কিছু কথা শুনবো সবাই বলি আল্লাহম্মা আমিন আল্লাহ যেন আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেন বলে আমিন যারা বলেন বছরে ঈদ হলো দুইটি কয়টি ধন্যবাদ দুটো ঈদ ঠিক আছে কিন্তু দুই ঈদ ছাড়া আর কি কোনো ঈদ নাই আমরা যদি চিন্তা করে দেখি তাহলে অর্থগত দিক থেকে হিসাব করলে একশো সাতত্রিশটি ঈদ সুমানা বলেন কয়টা কয়টা এ বাবা জুমার দিন তো ঈদের দিন জুমার দিন কি সুনান ইবনু মাজা সুনান ইবনে মাজার মধ্যে লেখা আছে স্পষ্ট করে হাদিসটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহর হাবিব বলেন ইন্নায়ামাল জুমাতি সাইয়দুল আয়াম নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন ওহুয়া আফদালু আজমু মিন ঈদ উল আজাহা ও ঈদ উল জুমার দিন ঈদ উল আজাহা ঈদ উল ফতরের চেয়েও উত্তম কেন ফি হে সাল এখানে পাঁচটি বৈশিষ্ট্য আছে ফিখে খুলে খা আদম জুমার দিন আল্লাহ আদম আদমনবীকে সৃষ্টি করেছেন আদম নবীর সৃষ্টির কারণে যদি জুমার দিন ঈদ উল আজাহা ঈদ উল উত্তম হয় আদম নবীর সৃষ্টি হতো না যদি আমার নবী না আসতেন ঠিক কিনা বলেন তাহলে আমার নবীর শুভাগমনের দিনটি ঈদ উল আজহা ঈদ উল ফেতরে চৌত্তম হবে না কি হবে না যারা বলো ঈদে মিলাদুন নবী আমরা মানি না ভালো কথা মানতা কারণ ঈদ উল ফেতরে আছে জাকাত ফেতের আর ঈদ উল আছে সামরা যদি সামরা থাকতো আর ফেতরা থাকতো তাহলে ঈদে মিলাদুল নবী দুস্ত তোমরাও মানতা ঠিক কিনা বলেন মনে রাখো ঈদের ফেতর পাইতে না ঈদ উল আজাহ না যদি নূর নবী পৃথিবীতে না আসতো ঠিক কিনা বলেন নবীর সালতকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে আরস কুরসি লোহা kalam আরশ পর্যন্ত যেই নবী রিসালাতকে আল্লাহ নিয়ে গেলেন আল্লাহ বলেন ওয়াতিত আরদান লমিয়াতা احدুন قبلকা ولا بعدك আপনি এমন একটা স্টেজে গিয়েছেন যে স্টেজে আগে কেউ আসে নাই পরে কেউ আসবে না এ পর্যন্ত আমি আল্লাহ আপনার शान আপনার মান আপনার इज्जत আপনার তাজিম আপনার তাউকীর আপনার পোস্ট পজিশন আমি আল্লাহ নিজেই বাড়াই দিলাম সেই নবীর ঈদ এ মিলাদুন আমরা উদযাপন করি করব কি করব না করব রসুল বলেছেন সুনান তিরমিজি সাতশো নম্বর হাদিস লেখা আছে স্পষ্ট করে আল্লাহর হাবিব বলেন ইয়ামু আরাফা আরাফার দিন ও ইয়ামু তশরিক ইয়ামুন নাহার কুরবানির দিন ও আয়াম উত্তশ্রিক এবং জিল হজের এগারো বারো তেরো দিন তেরো তারিখ তিন দিন ঈদ উনা লে আহলিল ইসলাম এই পাঁচটা দিন হল মুসলমানদের জন্য ঈদের দিন সুবান বলেন আইয়ামু ও আতলিন ওয়া সুরবিন এই দিনগুলো হলো খাওয়ার দিন এবং পান করার দিন এটা সুনান তিরমিজির হাদিস নাসাই শরীফেও আছে সুবান বলেন তাহলে যারা বলে বছরে দুই ঈদ ছাড়া অন্য কোন ঈদ নাই তারা কি এই হাদিস পড়ে না তিরমিজি খতম করে না বুঝা গেল কথা বলেন ঠিক কিনা চালিয়ে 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 গুজার গিয়া খালি পিষ্টা উল্টাই চলো ভাই চলো কথা বলেন ঠিক কিনা যদি বাইনা সাতরাইন হাসিয়া পড়তো ভালো করে পড়তো তাহলে এই কথা কখনো বলতো না দুই ঈদ ছাড়া অন্য কোন ঈদ নাই তাদের একজন করে বলছে ঈদের নাকি হাদিসে নাই হাদিসের খেতাবে নাকি ঈদের বহু বসন নাই আমি বলবো মা এটা অন্ধ নাম নজর আলী চোখে দেখে না নাম বাদশা ভিক্ষা করে খায় নাম সুন্দর আলী চেহারা ডেকসির পাতিলের মতো কালো নাম ইমান আলী মসজিদ চিনে না কথা বলেন ঠিক কিনা নাম মুহাদ্দিস হাদিস পড়ে না এটা মার্কাই মুহাদ্দিস বড় মাদ্রাসা চট্টগ্রামের মতো একটি মাদ্রাসায় কেমনে তাদের পত্রিকায় লেখলো ইদার বহুবচন নাই অথচ আল মুজামুল কাবির লিতবারানের মধ্যে লেখা যায়য়িনু আয়াদাকুম بالتাকবীর তোমরা তোমাদের ঈদসমূহকে তাকবীর দ্বারা সুশোভিত করো সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ তোমরা সুশোভিত করো আয়াদাকুম ঈদের বহুবচন আয়াত তাহলে আমরা ঈদের বহুবচন পাই কি পায় না আমরা একটু বলি দোস্ত একটু পারো শুনো বুঝো উল্টা পাল্টা ফতুয়া দিবে তাহলে আমরা ঈদ পালন করতে চাই কি চাই না মনে রাখবেন ঈদ বলা হয় আল্লাহ আলী কারি বলেছেন কুল্লু ইজতিমা ইল্লি সুরুর প্রত্যেক আনন্দের জন্য যে অনুষ্ঠানটি এটাকে বলা হয় ঈদ কি বলা হয় কি বলা হয় ইসানবীর উম্মতের উপর আসমান থেকে খানা নাজিল হলো এটা ঈদের দিন কিসের দিন তাকুন উলানা ঈদ আন লিআউয়ালিনা ওয়া আখরিনা এটা যদি ঈদের দিন হয় ইসার উল্লাহ বলেছেন মুবাশ্বেরাম বেরাসুল ইয়াছি মিম্বাদি এসমুহু আহমদ মুবাশ্শেরা মানে খুশির সম্মাদ মুবাশ্শের মানে কি বেরসূল রাসুলের মধ্যে নবী আছে রসূলের খুশির সম্মাদ ইয়াতি আসিতেছেন কামিং সুন সুহানল্লা বলেন ইয়াচি মিম্বাদি আমার পরে আসতেছেন খুশির সম্বাদ খুশির একজন নবী তার নাম হল এসমুহু আহমদ তার নাম হল আকাশে আহমদ জমিনে মোহাম্মদ সাল্লাল্লাহু এ আয়াতটাও তো ঈদে মিলাদুন নবীর ইঙ্গিত করছে ঠিক কিনা বলেন চোখে দেখে না দেখবে কেমনে চশমায় ডিস্টার্ব চশমা খোল পাল্টাও চশমা সব দেখবে এই বুখারি শরীফ হামিদিয়া লাইব্রেরির আমি একটু পরে শোনাই আমার এক দোস্ত মোহাম্মদপুরের দোস্ত এই কিতাবের লেখকের ছেলে আলহামদুলিল্লাহ বলেন

এটা কি দারুন লেখা কে লেখছে মরে গেছে না বেঁচে আছে ছেলে হয়ে ছেলে হয়ে বাবার কেতাবটা একটু পড়বে না বাবা কি লেখলো কি দেখা দরকার ছিল কি না আমরা কাউকে গালি দেব করব কিন্তু বন্ধু প্রডাকশন তোমাদের প্রোডাকশন তোমাদের আমরা খালি একটু পরে শুনাই দিলাম যদি সুবুদ্ধি থাকে তাহলে একটু কেতাবটা পড়ো আর বক্তব্যটা উড্রয় করে নিও ঠিক কিনা ইউটিউব এখনো খোলা ফেসবুক খোলা বক্তব্য প্রত্যাহার করো খ্রিস্টানদের সাথে তুলনা করো না ঈদে মিলাদ নবী খ্রিস্টানদের সাথে তুলনা চলে না এটা আমার নবীর প্রেমের মাহফিল এখানে ঢোল বাজায় না বাদ্যা বাজায় না নবীর মোহাম্মদে দাঁড়িয়ে সালাম জানাই ঠিক কিনা বলেন হ্যাঁ যারা যারা গান সেট করে আমরা বলি ওই সমস্ত ঈদে এ নবীর নামে যারা ভন্ডামি করে তাদের সাথে আমাদের কোন সম্পর্ক হাত তুলে দেখাও সম্পর্ক আমরা ওগুলো পছন্দ করি আমার কাছে আরেকটি কিতাব কিতাবটা দেখে নেন বেহেসি জিয়র বাংলা বাজার থেকে কিনে নিয়ে আসছি ইসলামী টাওয়ার থেকে এমদাদিয়া লাইব্রেরি এমদাদিয়া লাইব্রেরি চকবাজার ঢাকা বারোশো এগারো চকবাজার লাইব্রেরি ষষ্ঠ দ্বিতীয় ভৈলম সিরাপের আলোচনা দুইশো একুশ পৃষ্ঠা দেখেন কেতাবটা একটু দেখেন আমাদের থাকা দরকার দরকার এই কিতাবে লেখছে কি খালি শুনেন আমরা যা বলি একটু শুনেন অনেক আলোচনা লেখছে সুতরাং রসুলের জীবনী আলোচনা করা একান্ত দরকার আমরা কিন্তু কোনোদিন একান্ত দরকার বলি নাই রসুলের জীবনী আলোচনার মজলিসকে কেহ পাকের মজলিস বলে কেহ মৌলুদ শরীফ বয়ানের মাহফিল বলে কেহ বা মাহফিলে মিলাদ বলে আসল উদ্দেশ্য একই ভাষা ভিন্ন ভিন্ন ইহা অত্যন্ত জরুরি ইহা অত্যন্ত জরুরি ইহা অত্যন্ত জরুরি সরষিনার খেতাব ফুরফুরার দারুন নাজাত প্রকাশনী কথাও লেখা নাই দারুন নাজাত লেখা আছে আমদাদি আলাইবের সিল দেওয়া কথা বলেন কি লেখছে ইহা অত্যন্ত আমরা বলি মুস্তাহাসান ওরা বলে একান্ত জরুরি আমরা বলি নাই মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বৎসরে এক আকবার নয় শুধু রবিউলা চাঁদে নয় মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদের অনুষ্ঠান হওয়া নিতান্ত বাঞ্ছনীয় আর কিছু বলবো না ফতুয়া আপনারা দিবেন এটার নাম কুল্লিয়া চেমদাদিয়া আমার এক সুর সম্রাট বন্ধু কি নাম সুর সম্রাট বন্ধু সুর দিয়ে ওয়াজ করে সুর আল্লাহর নিয়ামত খুব ভালো ঠিক কিনা বলেন খুব ভালো আল্লাহদের তিন ভাইকে কবুল করো আমিন খুব ভালো কোনো আপত্তি নাই আমার দোস্ত লেখেছে ইয়ানবী পৃথিবীর কোনো কেতাবে নাই বলছে আমি বলবো দোস্ত মুনাজাত এ দিগার কুল্লিয়াতে এমদাদিয়া তিনশো সাতানব্বই পৃষ্ঠা মুনাজাত এ এখানে লেখছে স্পষ্ট করে সুন্দর করে লিখে দিয়েছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন লেখছেন আপকি ফেরকাত নে মারা ইয়ানবি নবী দিল হুয়া গম সে দর পারা ইয়া নবী ইনি লেখছেন তলবে দিদার হো দেখলাতি দেখলাই রুয়ে নুরানি খোদারা ইয়ানবি ইয়ানবী ইয়ানবী মত চোদ্দ জায়গায় ইয়ানবি লিখেছে ওই হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি উনি দেওবান থেকে লেখলেন থানা ভবন থেকে যদি ইয়ানবি বলা যায় দারুণ নাজার থেকে ইয়ানবী বললে কেন শেরেক হবে কথা বলেন বলে পৃথিবীর কোনো কেতাবে নাই আমি বলবো কেতাবটা কিনিও টাকা লাগলে আমি কেতাবটা কিনে পড়িও একটু কোনো নাই যদি কেতাবে থাকে ইয়ানবী তোমরা বলো ইয়ালিল হাজের হাজের না গায়েব দেখা হবে হাসরের ময়দানে কথা বলেন ঠিক কিনা আরেকটা কেতাব মুনাজাতে মোনাজা আছে মকবুল মুনাজা আছে থেকে প্রকাশিত এই কেতাবের মধ্যে আমরা ইয়ার সুলল্লা বলি বলে ফালতু স্লোগান কি বলে এনি অনেক কথা হয়েছে হ্যাঁ আমরা জানি তাওহিদ এবং রেসারত তাওহিদ হলো লাহা রেসারত হলো মোহাম্মাদুর সল্লা স্লাম অথবা এটাকে যদি কেউ বলে কোন আপত্তি কোন আপত্তি হ্যাঁ কারো পছন্দ নাও হইতে পারে কথা বলে আমার ডায়াবেটিক্স আমি চিনি খাবো না আমার হাই প্রেসার আমি গরুর গোস্ত খাই না আমার কোলেস্ট্রল বেড়ে গেছে আমি চিংড়ি মাছ খাই না শরীর খালি চুল কিন্তু এর মানে কি এই গরুর গোস্ত জবাই করা বন্ধ চিনি বন্ধ আমি পেঁয়াজ খাইতে পারি না পেঁয়াজ বন্ধ কথা বলেন তোমার ভালো লাগে না এই জন্য ইয়ার রসুল আল্লাহকে ফালতু স্লোগান বলো না এটা গোস্তাখি এটা পছন্দ নাও লাগতে পারে ঠিক কিনা বলেন লেখা আছে আগে সি ইয়ারসুল আল্লাহ আশ্রব আলী থানু বলছেন থানা ভবন থেকে আগেসনি ইয়া ইয়ার সুল আল্লাহ ও নবী আমার একটু সাহায্য করেন সুবান আল্লাহ বলে আর সামালি আলী থানবী সাম যদি আল্লাহ বলতে পারেন তিনি বলছেন তারা হাম ইয়া এবানা আমেনা তারা হাম হে আমেনার ছেলে আমার একটু রহম করো আমেনার ছেলেকে উনি যদি ইয়া ইবনা আমেনা বলতে পারে আমরা ইয়া নাবি বলতে পারি না শোনো আমাদের কিন্তু চুলকানির অভ্যাস নাই আমরা কখনো চুলকাইতে চাই তবে যদি চুলকাইতে চুলকাইতে ঘা করো ঘার পর যদি আবার চুলকাও ক্যান্সার হবে এই ভয়ে একটু মলম দিয়ে দিলাম ঠিক কিনা বলেন আমরা কখনো চুলকাইতে চাই দারুণ না জাতের আদর্শ এটা নয় ঠিক কি না বলেন আমরা শান্ত সৃষ্ট ইসলামের মেসেজ শান্তির মেসেজ কথা বলেন ঠিক কি না আমরা কাউকে কটাক্ষ করব আমরা আমাদের বন্ধুদেরকে বলতে চাই বন্ধু আসো আরেকটিকে তা পড়ো নামতা সাউ তত্ত্ব কি নাম কি নাম লেখছে হ্যাঁ হুজুর বলছে সদর সব হুজুর আজকে সদরের কদর নাই কথা বলেন সদর সব হুজুরের কি নাই কেন কদর করো না একটু কদর করে দেখো উনি কি লিখছেন উনি লিখছেন বাকি রহিল কিয়ামের কথা তা সব তত্ত্ব কেতাবের একচল্লিশ পৃষ্ঠা বাকি রহিল কিয়ামের কথা কিয়াম জিনিসটা আসলে ফেকান অন্তর্ভুক্ত নয় ইহা তা অন্তর্ভুক্ত অর্থাৎ মহব্বত বাড়ানোর উদ্দেশ্যে হজরত রসুল্লার তরিকায় তারিফের কাশিদা পরা হয় তাহা দ্বারা মহব্বত বাড়ে এবং লোক মহব্বতের জোশে খাড়া হইয়া যায় মহব্বতের জোশে খাড়া হলে তাহাকে বেদাত বলা যায় না বেদাত বলা যায় না বেদাত বলা যাবে অথচ এক সেটিয়া বেদাত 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 স্লোগান দেয় নুরানি পরে নুরানি ঘুরানি ফিরানি মিলাত কিয়াম হারাম এক সাপা ফতুয়া পাইকারি তরে কথা বলেন ঠিক কিনা আমরা পাইকারি ফতুয়া সাইনা না কথা বলেন জোরে বলেন বুঝে শুনে ফতুয়া দিবে আমরা মিলাদ ক্যামের মধ্যে কোরান মাজিদ থেকে থেলাবাদ করি নাচে মোস্তফা গাই সানের সালাতের পর কথা বলি আমরা নবীকে দাঁড়িয়ে সালাম জানাই সুরাফাতে তিনবার সুরাখলা দশবার এগারো সোমবার ধরে শরীফ পরে ইসালে সব করে দোয়া মুনাজাত করে বাড়িতে ফিরে যায় কারো মা বাবা মারা গেলে ওরা বলে নবী যেদিন জন্ম নিয়েছে ওই দিন খুশি দিন করেছে ওই তো শোকের দিন শোক পালন করো না কেন আমরা বলবো ইসলামের শোক হলো সবাই ওই দিন আর ওই মহিলার শোক আর বা চা শুরি আসরা চার মাস দিন যার স্বামী মারা গেছে বলবেন বঙ্গবন্ধুর শোক এটা রাজনৈতিক ঠিক না ওটা রাজনৈতিক শোক তাহলে রসুল্লার এতেকালের পরে তিন দিনের বেশি হয়ে গেছে দেড় হাজার বছর হয়ে যাচ্ছে নবীর এনতেকালে কোন শোক রসুল বলেছেন ইন্না হায়াচি ও মামাচি হায়রুল্লা কুম আমার বেঁচে থাকা এবং আমার বেঁচে থাকা এবং আমার এতেকাল মৃত্যুটা তোমাদের সকলের জন্য কল্যাণ কর্লা বলেন আরো যারা বলেন আমরা নবীজির ঈদ এ নবী পালন করতে চাই কি চাই না চাই আমাদের তারাবি হবে কয়রা কাত সবার মুখে আরো জোরে বেতের নামাজ হাত বাপ কোন জায়গায় মাথায় হবে কি টুপি জামা হবা হব জামা হব মনে থাকবে ঈদের নাম আজ কয়তাক কয়তাকবীর কয়তাকবীর নবী কি মরে গেছে শস আমার নবী কি নবী আরো সবার মুখে সাফাত করতে পারবেন ক্ষমতা আছে কিনা আছে একজন বলছে নিজের খবর থাকবে না সহি আল্লাহ বলবেন এর ফা রা মাথা তুলেন সাল তুতা আজকে আপনি চান যা চাইবেন তাই দেবো যা চাইবেন এশফা তুষাফ ফা বুখারির বর্ণ মসজিদে নবাবী শরীফের পাশে লেখা নবীজুর উজমবারের পাশে লেখা সাফাচি লে কাবায়ের মিনুম্মচি আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনা করছে তাদেরকেও রসুল সুপারিশ করে জান্নাতে নিবে আমরা সুপারিশ বিশ্বাস করি কিনা মনে থাক